এই কবুতরের দাম হলো মাত্র পঞ্চাশ টাকা
এই দুই পিস কবুতরই আড়াইশো টাকা বন্ধুরা আজকে এই চমৎকার পেয়ারটা।
এক পিস, যে কোনো এক পিস। আর একশো টাকা কম দিয়ে দিলাম যা।
পেয়ার আজকে যারা নেবেন মাত্র ষোলোশো টাকা, কেউ আবার পনেরোশো বলে লজ্জা দিয়েন না।
এটা বাহিরের কবুতর।
এই কালারের কবুতর রেসার কবুতর।
জি জি ভাই, যে একটা গলার মানে একটা চিকচিক একটা বাউনি, ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট,
তো এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা বন্ধুরা দেখেন।
মাশাল্লাহ, খুব সুন্দর বাচ্চা কাচ্চা করে। যান আরো একশো টাকা কম দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে ভাই, যেটা তো ডাকতাছে ওরা দূরে, এটা হচ্ছে মাদি কবুতর তাই না?
জি হোয়াইটটা দেখেন, এটা নটটা নটটা
ও সরি, এটা নটটা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আলমগীর মোল্লা ভাইয়ের খামারে। এই যে দেখেন বন্ধুরা, খুবই চমৎকার মধ্যে কোকা কবুতর রয়েছে, ফিলব্যাক কবুতর রয়েছে, একদম অল্প পানির দামে এক্সিবিশন কবুতরগুলো রয়েছে, রানিং পেয়ারগুলো। আজকে কিন্তু রেসার কবুতর আমি জীবনে জানা দেখাইছি বন্ধুরা, আজকে সেই কালারের মধ্যে রেসার কবুতর পেয়ে যাবেন একদম সীমিত দামে। তাছাড়া আজকে কিন্তু পুরস্কার আছে। আলমগীর ভাই কই? আজকে পঞ্চাশ টাকা পিস কবুতর আছে।
এই তো ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। আজকে আমাদের মনে হয় দ্বিতীয় ভিডিও আমাদের চ্যানেলে।
জি জি, আপনার চ্যানেলের দ্বিতীয় ভিডিও।
আচ্ছা আচ্ছা
আর এখন কিন্তু ভাই কিন্তু ফজর নামাজের পরে কিন্তু চলে আসছে, খুব দূরে থেকে চলে আসছে।
আচ্ছা,
ভাই জন্য সবাই দোয়া করবেন, খুব কষ্ট করে আইছে। আমার ডেলিভারি আসছিল, তো বাইরে পেরা দিলাম যে ভাই সকালবেলা ভিডিও করতে দিব। তো ভাই খুব কষ্ট করে উন্ডা নিয়ে আয়া পড়ছে আমার লফটে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক, দুনিয়াতে কয়দিনের জন্য? দুই দিনের জন্য। আজকে মরলে কালকে দুই দিন। একবার হিসাব করে দেখেন তো আমরা কি করতেছি, ঠিক আছে? দানায় ফানায় করে দিন কাটাইতেছি। দর্শক, হিসাব কিন্তু দেওয়া লাগবে, হিসাব দিয়া কেউ পার পাইবেন না। দেখেন আমাদের আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, পূর্বপুরুষরা যারা আছিল দুনিয়া থেকে সবাই কিন্তু চলে গেছে, আমরাও চলে যাব, ঠিক আছে? দুনিয়াতে কেউ চিরস্থায়ী থাকতে আসি নাই। তো যাই হোক, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, টাকা পাঠাবেন, কবুতর পাঠাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো কাউরে আশা দিয়ে রাখবেন না, ঠিক আছে? যে ভাই আমি নিমু, রাখেন দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, টাকা দিতাছি, নিবেন তো নিবেন না, এরকম কাজটা করবেন না। ভাই বা চিন্তা ফোন দিবেন, ইনশাল্লাহ যেটা চাইবেন ওটাই পাবেন। তো আজকে যেগুলো কবুতর আছে এগুলা পোস্টারিংয়ের জন্য, ডিম বাচ্চা করানোর জন্য শতভাগ কবুতর আছে, রানিং এবং ডিম বাচ্চা করানোর জন্য, হ্যাঁ খুব ভালো মানের কবুতর আছে, দাম থাকবে সীমিত। সামনে ঈদ, আমি চেষ্টা করছি যতটুকু কম পারি দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র পঞ্চাশ টাকা পিস কবুতর। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র পঞ্চাশ টাকা পিস কবুতর। অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো কিভাবে আমরা সংগ্রহ করতে পারবেন ভিডিওটা দেখতে হবে। আলমগীর ভাই চলো আমরা ভিডিও শুরু করি। হ্যাঁ, ঠিকানা বলছেন ভাই?
ঠিক আছে ভাইজান, ঠিকানা বলা আছে ভাই।
ওকে, ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
বন্ধুরা ভিডিওর স্ক্রিনে আমরা কি কবুতর দেখতে পাচ্ছেন, যারা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ লাল গিয়ারের মধ্যে তিন পট্টি, খুবই চমৎকার এক জোড়া কি কবুতর। আলমগীর আপনি বলে দেন।
ভাই এটাই বারহুমা ভাই, হোয়াইট।
এটাই বারো মাইল হচ্ছে হোয়াইট কালারের মধ্যে ভাই, যেটা তো ডাকতাছে ওরা দূরে, এটা হচ্ছে মাদি কবুতর তাই না?
জি হোয়াইটটা দেখেন, এটা নটটা, নটটা আর ওইটা হলো মাদি।
ও সরি, এটা নটটা, আর পিছনেরটা মাদি। বন্ধুরা দেখেন এগুলো বারগুলো একটু দেখা যায় আপনাদেরকে।
জি জি,
এই যে দেখেন একদম লাল, আর বডি কিন্তু বন্ধুরা ওই যে একটা একটা মম পলিশ করে না বন্ধুরা, মম পালিশ ঠিক ওই লেভেলের মধ্যে মাশাআল্লাহ, একদম চিক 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 করে ভাই।
কালোটা আর সাদাটা সেম। মাদিটা একটু টান।
এই জোড়া কি ফুল রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, জি ভাই, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা,
এই পেয়ারটাও দিয়ে দিলাম তেইশশো টাকা, তেইশশো টাকা।
এই পেয়ারটাও মাত্র তেইশশো টাকা হলে আমার বন্ধুরা নিতে পারবে।
দেখেন দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন।
বন্ধুরা বন্ধুরা কবুতর দেখবেন, কবুতর অ্যাক্টিভিটি দেখবেন, কোয়ালিটি দেখবেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, এ এ টু জেড খুবই চমৎকার।
যান এই পেয়ারটাও দিয়ে দিলাম বাইশশো, আগেরটাও বাইশশো, বাইশশো, আগেরটাও বাইশশো।
এই পেয়ারটাও মাত্র বাইশশো টাকা হলে ভাইয়ের কাছে নিতে পারবেন।
যান
তিন পট্টি লাল গিয়ার মধ্যে বারোমা হোয়াইট কালার মাত্র বাইশশো টাকা আজকে।
ভাই, ব্ল্যাক ড্যানিশ
এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ কবুতর, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জিরাম করা। জি ভাই, যান রানিং পেয়ার, ইনশাল্লাহ ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা কি করছে? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা পায়ে কিন্তু আবার ট্যাগ রয়েছে, আর ডানেরটা মাদি বামেরটা নর। এই জোড়া কেমন কি প্রাইস চাচ্ছেন ভাই?
ভাই, মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা। কমায় দেন ভাই।
দিয়ে দিলাম, মাত্র আঠারোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
কত? আঠারোশো টাকা, সতেরোশো টাকা।
জি
দেখেন বন্ধুরা পেয়ারটা যে দেখবে তারই ভালো লাগবে। অল্প টাকায় রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে এবং গ্যারান্টি সিস্টেমে ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা দিয়ে যান।
এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র ষোলোশো টাকা। কেউ আবার পনেরোশো বলে লজ্জা দিয়েন না, একদম ষোলোশো টাকা। বিউটি কবুতর, এটা কি রানিং পেয়ার ভাই?
বিউটি কবুতর ভাই। জি ভাই, শতভাগ রানিং ইনশাল্লাহ ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু বলার নাই, চোখ দেখবেন, শেপ দেখবেন, গলা দেখবেন, মাশাআল্লাহ বডি ফিটনেস খুবই চমৎকার, একদম ফিট, সুপার ফিট। ডানাটা কি নর, বামেরটা মাদি।
জি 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 ভাই,
এই চমৎকার পেয়ারটা নিতে হলে আমাদের বন্ধুদের কত দিতে হবে?
এটা চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা।
কমায় দেন দাম। চা দাম মাত্র পঁচিশশো টাকা, সেলের দাম কত সেটা বলেন।
আর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
জি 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 বলেন,
আচ্ছা আরেকটা কথা বলবেন, হোয়াইট কালার বিউটির মধ্যে কত জোড়া আছে আপনার কাছে?
আছে দুই তিন জোড়া দেখাবো ইনশাল্লাহ।
দুই থেকে তিন জোড়া। যারা দুই জোড়া নেবে আলহামদুলিল্লাহ, তাই না? বিউটি কবুতর খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া কবুতর অল্প দামে রানিং পেয়ার আজকে জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা।
যান আরও দুশো টাকা কম দিয়ে দিলাম, মাত্র আঠারোশো টাকা।
আরো দুশো টাকা কম, মাত্র আঠারোশো টাকা। আমি আপনাদেরকে আরেক জোড়া বিউটি কবুতর দেখাইতেছি। ভাইয়া এটা কি কালারের মধ্যে ভাই?
জি ভাইয়া, এইটা ভাই একটা টাইগারের মধ্যে পড়ছে।
টাইগারের মধ্যে পড়ছে না?
হ্যাঁ মানে পাইপ বিউটির মধ্যে, পাইপ বিউটি দেখেন ইনশাল্লাহ রানিং পেয়ার, ডিম বা চৌকি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, সামনেটা কি ভাইয়া?
সামনেরটা নর, পিছেরটা মাদি,
আচ্ছা এই জোড়া নিতে হলে কত পড়বে?
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার।
জি
আজকে সাদা দিচ্ছেন না ভাই, আঠারোশো।
আচ্ছা দিয়ে দিলাম আঠারোশো, দিয়ে দিলাম আরো একশো টাকা কম দিয়ে দিলাম যান, মাত্র সতেরোশো টাকা।
আঠারোশো টাকা বন্ধুরা আজকে এই চমৎকার পেয়ারটা। আরো একশো কম, সতেরোশো টাকা। দেখেন বন্ধুরা শেপগুলো, চোখগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো, ফুললি রানিং। আজকে মাত্র সতেরোশো টাকায় এই পাইপ বিউটি জোড়াটা মাত্র সতেরোশো।
এটা হলো হুমা, এটা পোস্টারিং এর জন্য বেস্ট হবে।
এটা হুমা কবুতর? কি কোন ভাই, এটা হুমা কবুতর?
জি ভাই,
এই কালার হুমা ভাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন হুমা কবুতরের জোড়াটা মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে।
ভাই টাইগার কালারের হুমা দেখেন, সামনেরটা নর, ওটা মাদি।
তো এই যে এটা হচ্ছে নর সামনেরটা, আর ওই বামেরটা পিছনেরটা মাদি।
জি এটা নর, ওটা মাদি।
এই জোড়া কত পড়বে ভাই?
জি একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখেন এক হাজার টাকা জোড়া, কত চমৎকার পিয়ারটা, বিগ সাইজের রানিং পিয়ারটা।
দেখেন
আজকে হুমা জোড়াটা নিতে পারবেন ডিম বাচ্চা করানোর জন্য কিংবা পোস্টারিং করানোর জন্য। দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার ভাই। এটা ব্ল্যাক বার হুমা ভাই, বার হুমা দেখেন চোখে।
ব্ল্যাক কালারের মধ্যে বার হুমা কবুতর। আচ্ছা আচ্ছা, লাল গিয়ারের মধ্যে নাকি ভাই?
জি ভাই দেখতে তো পারতেছেন ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গিয়ারগুলো খুবই চমৎকার, ইয়েলো কালার চোখ, লাল গিয়ার এবং ব্ল্যাক কালার বডি। ভাই এই বারো হুমা জোড়াটা কত পড়বে?
ভাই এটা চাওয়া দাম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা।
কবুতরের কোয়ালিটিটা দেখছেন ভাই, একটু জুম দিয়ে দেখায় দেন, সমস্যা না, যদি দইরা দেখাতে তা পারেন, একবারে ফুললি ব্ল্যাক এবং ডিম বাচ্চা আলমার মধ্যে শতভাগ ওকে আছে, ঠিক আছে।
জি ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে আজকে আট দশ পেয়ার কবুতর আছে, না ব্ল্যাক না বার হুমার মধ্যে বিভিন্ন কালার মধ্যে।
এই ব্ল্যাক কালারের বারহুমার মধ্যে বিভিন্ন কালারের মধ্যে।
জি এই পেয়ারটা নিলে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
আচ্ছা ব্ল্যাকটার দাম বলে দেন। একদম পঁচিশশো টাকা। বন্ধুরা আমি হুমা হোয়াইট কালার হুমা কবুতর।
এটা ভাই হুমা ব্ল্যাক হোয়াইট হুমা বার হুমা,
আচ্ছা যেটা কি রানিং হয়েছে ভাই?
ইনশাল্লাহ শতভাগ ওকে আছে, ডিম বাচ্চা রানিং পেয়ার এটা।
আচ্ছা আচ্ছা, ডানাটা মনে হয় নর, বামেরটা মাদি।
জি ভাই এই জোড়াটা চাওয়া দাম যদি কোনো ভাই নিতে চায় মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? হ্যাঁ মাত্র আঠারোশো টাকা।
জি জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম মানে ঠোঁটগুলো আর চোখগুলো যদি লাল হইতো একদম ড্রাগনের মতো। হ্যাঁ আর একশো টাকা কম, মাত্র সতেরোশো টাকা।
যান আরও একশো টাকা কম দিয়ে দিলাম, মাত্র সতেরোশো টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, এদের দিয়ে আপনারা যে কোনো কবুতর পোস্টারিং করতে পারেন, বাচ্চা কাচ্চা নিতে পারেন, মাশাল্লাহ খুব সুন্দর বাচ্চা কাচ্চা করে। যান আরও একশো টাকা কম দিয়ে দিলাম, সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা। তো আপনি আঠারোশো থেকে সতেরোশো করলেন।
সতেরোশো বেশি? আচ্ছা দাম দিলাম ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ষোলোশো টাকা।
যান যান।
আজকে এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
ওই যে আগেরটার মতনই বারহুমা সেম কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
বারোমা কবুতর না? আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
যার যে হ্যাঁ ভাই রানিং পেয়ার, এটাও দাম সেম দিয়ে দিলাম মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা এটার দাম কত পড়বে? সেম দাম, মাত্র ষোলোশো টাকা।
দেখেন লালা,
অ্যাকচুয়ালি বন্ধুরা বারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। আর আমরা কিন্তু একই বিটের মধ্যে দেখা যায় যে পর্যায়ক্রমে তিন জোড়া, চার জোড়া কিংবা পাঁচ জোড়া কবুতর দেখাবো, এবং কোয়ালিটি সিস্টেম কিন্তু একশো দুশো টাকা কম বেশি থাকতে পারে।
হ্যাঁ
সেটা কিন্তু যে পেয়ার যত টাকা প্রাইস থাকবে অবশ্যই আপনারা উল্লেখ করে দেবেন, ভাই এই জোড়া আমি নিতে চাচ্ছি, এটা দাম এত চাইছেন, এর মধ্যে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত পেয়ারটা পেয়ে যাবেন।
জি জি যান। জি এই পেয়ারটা দিয়ে দিলাম পনেরোশো, আগে যে পেয়ারটা দিলাম সাদা ওটাও পনেরোশো দিলাম যান।
আগেটা দিচ্ছেন পনেরোশো, ষোলোশো টাকা, ওটা পনেরোশো, এটাও পনেরোশো।
হ্যাঁ এটাও পনেরোশো যান দিয়ে দিলাম যান।
বন্ধুরা যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন, মাত্র পনেরোশো টাকা এই জোড়াগুলো নিতে পারবেন।
দেখেন ভাই এটা রিয়েল কালার, এগুলো খুব কম পাওয়া যায় ভাই।
কালারটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে কালারটা।
হ্যাঁ কেউ এটা রেসার কবুতরে বেবি।
আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর ভাই? রেসার কবুতর বেবি। কি কোন ভাই, আমার তো আরো অবাক করলেন, এই কালার কবুতর রেসার কবুতর।
জি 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 এটা বাহিরের কবুতর। জি জি ভাই
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা অবস্থা কিন্তু কিছুই নাই, রেসার কবুতর অ্যান্ডালুজিয়ানের মধ্যে পর্যন্ত চলে আসছে আলহামদুলিল্লাহ।
চলে আসছে।
এটা কি কালার ভাই? হোমোজিন কালার নাকি?
এটা একটু হোমোজিন কালার বলে।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা বেবি কবুতর, কয় ফেদার আছে ভাই জোড়াটা?
জি, এক থেকে দুই ফেদার।
এক থেকে দুই ফেদার।
জি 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 ইনশাল্লাহ একই ঘরের ভাবে, একই ঘরের ইনশাল্লাহ নর্মাদি হবে।
তো নর্মালি তো মনে হয় হয়ে গেছে ভাই, ডানেরটা মনে হয় মাদি হবে। যাই হোক আল্লাহর ইচ্ছা, বাকিটা বামেরটা নর হতে পারে। এই জোড়াটা নতুন একটা কালারের মধ্যে রেসার জোড়াটা ছোটো করে দাম দিয়ে দিবেন ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা,
আচ্ছা দেখেন বন্ধুরা পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হলেই আনকমন কালারের মধ্যে এই প্রথম আমি ভিডিও করতে আসছি।
একদম পনেরোশো টাকা।
আপনার রেসার কবুতর খুবই চমৎকার। হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারবেন দুই থেকে তিন ফেদার পেয়ারটার বয়স, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা একদম।
ভাইজান এটা হলো mini king, king king মানে বেশি দেশি কিংগুলো যে, হ্যাঁ দেশি কিংগুলো, এগুলো দিয়ে পোস্টারিং এর জন্য বেস্ট।
mini king. আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদের মনে একটু মিসমার্কিং আছে, তবে বন্ধুরা যারা পোস্টারিং এর জন্য, হ্যাঁ যারা ডিম বাচ্চা করাইতে চান, পোস্টারিং করাইতে চান, তারা কিন্তু চমৎকার পেয়ারটা অল্প দামে নিতে পারবেন।
হয় পিছন দিয়ে একটু মিসমার্কিং আছে, কিন্তু ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ পোস্টারিং এর জন্য জি জি ইনশাল্লাহ মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা জোড়া কত পড়বে ভাইয়া? মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা কিং কবুতর, তবে মিনি কিং, রানিং পেয়ার, ডিম বাচ্চা নিজেরাও করে, এবং যারা পোস্টারিং কাজে লাগাইতে চান তাদের জন্য বেস্ট একটা পেয়ার হবে অল্প দামে।
জি মাত্র পনেরোশো টাকা,
আজকে জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো।
বন্ধুরা জিরাফ গলা কাকে বলে বিউটি কবুতরের মধ্যে আজকে দেখবেন। দেখেন তো বন্ধুরা পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার। বড় ভাই কন্ত ভাই কি রানিং নাকি?
জি ভাই, না ভাই এটা নিউ মডেল, এই পাঁচ ছয় পয়দার।
নিয়ে বেরোল কয় ফেদার আছে? পাঁচ থেকে ছয় ফেদার।
জি জি
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নর্মালি কই নাকি কোনটা ভাই?
এই যে সামনেরটা ইনশাল্লাহ নর হবে, হ্যাঁ এই যে বামেরটা, এই যে সামনে যেটা, হ্যাঁ এটা মাদি হবে, এটা নর হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সামনে তখন দুইটা ডান বাম বলেন। হ্যাঁ এটা পিছনেটা নর হবে না ইনশাল্লাহ। এই জোড়া কয় ফেদার বললেন?
ছয় থেকে সাত হাজার আছে।
ছয় থেকে সাত ফেদার নিউ এডেল পেয়ার।
দেখেন কবুতরের এটা নিলে দুই হাজার টাকা ভাই।
জোড়া কত পড়বে? এটা নিলে পড়বে মাত্র দুই হাজার টাকা একদম
জি জি আচ্ছা যান আঠারোশো দিলাম।
আঠারোশো টাকা। বন্ধুরা বিউটি কবুতর কিন্তু মানে কোয়ালিটি সিস্টেম চেনার কিন্তু অনেকগুলো ওয়ে আছে।
দেখেন কবুতরের গেট আপ বা এগো যে একটা মানে গলাগুলা ঠোঁটগুলা দেখেন, এটা বোঝাই যায় যে এটা ভালো মানের কবুতর, বোঝা যায় এটা ভালো মানের কবুতর।
আচ্ছা সাত থেকে আট ফেদার চলতেছে নিউ এডেল নর্মাদি উকে আজকে মাত্র আঠারোশো টাকা হলে বন্ধুরা পেয়ারটা নিতে পারবেন, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
আঠারোশো টাকা যান, আর একশো টাকা কম দিয়ে দিলাম, মাত্র সতেরোশো টাকা। দেখেন বারোমা,
এটা হচ্ছে বাগদাদি হুমার মধ্যে তিন নাম্বার পেয়ার।
মানে প্রথম যে দুই পেয়ার দেখাচ্ছি সাদা, এটা তিন নম্বর পেয়ার সাদাটা হুমা।
আচ্ছা আচ্ছা হুমা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার। এটা কি রানিং ভাই?
হ্যাঁ জি ভাই রানিং, সবগুলো রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো। এই জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা সেম দাম দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকা।
এই
কবুতরের কোয়ালিটি গেট আপ দেখেন,
এই জোড়াটাও সেম দাম পড়বে বন্ধুরা মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ
দেখেন এদের দিয়ে আপনারা আমি আবার বলি পোস্টারিং করাতে পারবেন, বাচ্চা কাছে নিতে পারবেন। আমি ভালো একটা খামারের থেকে এই কবুতরগুলো সবগুলো আনা, ঠিক আছে, এক লক্ষ অনেক কবুতর আনা, ঠিক আছে, সবগুলো আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা আচ্ছা
যা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশটে পাঠাবেন। যেটা জি জি
আচ্ছা এই পেয়ারটাও সেম দাম থাকবে পনেরোশো টাকার মধ্যে। বাইরে কি ড্যানিশ না বিউটি কোনটা?
বা এটা হলো একটা হলো বারহুমা, একটা হলো বারহুমা আর একটা হলো বিউটি।
হ্যাঁ একটা হচ্ছে বিউটি, রাইট, ওই আমি বলতেছি ওই পিছনে যেটা নর আছে ওটা হচ্ছে আপনার বিউটি, আর সামনেটা হচ্ছে ইউল কালার বারোমা, এটা হচ্ছে মাদি কবুতর।
বিউটি একবারে লাল গিয়ার।
বন্ধু একটু দেখায় দেই, দেখেন এটা হচ্ছে বারোমা কবুতর মাদি, খুবই কিন্তু চমৎকার।
চঞ্চল।
এই যে দেখেন মাশাল্লাহ। আর এই যে হচ্ছে নর কবুতর, বিউটি কবুতরের মধ্যে। এই জোড়া কত বড় ভাই?
জি, এটা জোড়া। এই জোড়াটা কোনো দুই কোনো ভাই নিতে চায়, কারণ নটটা দামই আছে ধরেন অনেক টাকা, এটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারবে, রানিং পেয়ার আজকে মাত্র আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
যান আড়াইশো টাকা কম দিয়ে দিলাম, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
দেখেন বিউটি দামই আছে পনেরোশো টাকা যদি সিঙ্গেল বিক্রি করি, আর মাদিরা তো ফ্রি।
রাইট রাইট রাইট। যাই হোক, এই পেয়ারটা আজকে মাত্র সতেরোশো টাকা।
ভাই ব্লুবার এক্সিবিশন,
ব্লু বার কালারের মধ্যে একজোড়া এক্সিবিশন কবুতর, মাশাল্লাহ।
এক্সিবিশন দেখেন কবুতরের অ্যাক্টিভ দেখেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদির সামনে কেমন করতেছে।
হুম, ইনশাল্লাহ ভাই রানিং পেয়ার, ডিম বা চৌকে আছে, আবার দুই তিনশো ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
তো এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করানো না, এটা তো দেখাই যায়। আচ্ছা আচ্ছা, নটটা ডাকতেছে বন্ধুরা, ওই যে মাদিটার পিছনে।
পাথর চোখের
আর দুইটা কিন্তু পাথর চোখ, দুইটা কিন্তু ব্লু কালার, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে দেখেন জিয়ানেসের মতো নর চলে আসছে। <laughs> এই পেয়ারটা কত বড় ভাইয়া?
দেন সামনে যে একটা গলার মানে একটা চিকচিক একটা আমি, ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ রাইট।
তো এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
চা দাম পঁচিশশো টাকা।
জি জি, সেলের দাম যদি কোনো বা নিতে চায় একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা।
সেলের দাম কত ভাইয়া? একদম এক রেট, মাত্র বাইশশো টাকা।
দেখেন
বন্ধুরা দেখেন শেপগুলো, চোখগুলো দেখেন বন্ধুরা, এই দেখেন মাশাল্লাহ, মানে অতুলনীয়। এই পেয়ার আজকে নিতে পারো ফুললি রানিং, মাত্র বাইশশো টাকা একদম। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি রানিং না ভাই, এটা এটা নিউ মডেল, এই ছয় থেকে সাত ফেদার, সাত ফেদার ইনশাল্লাহ নর মাদি হবে।
নিউ মডেল পেয়ার। কয় ফেদার আছে? ছয় থেকে সাত ফেদারে আছে। নর্মালি ঠিক আছে। ডানেরটা কি হবে ভাই?
এই যে ডাইনেরটা মাদি হবে, বামেরটা নর হবে ইনশাল্লাহ।
এটা না?
হ্যাঁ জি জি জি, এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে? মাত্র পঁচিশশো টাকা। দামাদাম কি চলবে?
জি জি জি, যান আরও দুশো টাকা কম দিয়ে দিলাম, একদম যান বাইশশো টাকা দিয়ে দিলাম, মাত্র বাইশশো টাকা।
কত? তেইশশো টাকা, বাইশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেল জোড়াটা খুবই চমৎকার।
দেখেন, আর এগুলো তো অ্যাভেলেবেল না, খুব কম,
হ্যাঁ, এই পেয়ারটা কত পড়তেছে তাহলে? বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন।
মাত্র বাইশশো টাকা ভাই। ফিলব্যাক
ফিলব্যাক কবুতরের কি কালারের মধ্যে ফিলব্যাক ভাই?
বা এটা আফসান গ্রিজেলের ঘর থেকে আসা একটা, কিন্তু গ্রিজেল আসছে আর একটা একটু ব্ল্যাকের মধ্যে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার ভাই?
জি না ভাই, এটা দুই থেকে তিন ফেদার।
দুই থেকে তিন ফেদার।
জি জি জি
এই জোড়াটা তার মানে বেবি কবুতর। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
জি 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 ভাই নিলে তো যদি দামাদামি করে দুই হাজার টাকা, হ্যাঁ, আর যদি নিতে চায় একদম মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা ফিলব্যাক জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্রিজেল ঘর থেকে আসা, একটা কিন্তু গ্রিজেল আছে ঠিক আছে, আর একটা কিন্তু একটু কম আসছে। তো যাই হোক, এই পেয়ারটা বয়স চলতেছে মাত্র তিন থেকে চার ফেদার, আর বয়স অনুপাতে কিন্তু এগুলো চলে আসবে গ্রিজেল কালার।
হ্যাঁ জি জি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা চাইলে এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় জোড়াটা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা।
হুম হুম, এই এইটা এবার দেন বাটারফ্লাই।
এই যে মাশাআল্লাহ, বাটারফ্লাই কবুতর না?
জি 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 ভাই, হ্যাঁ এক দুই ফেদারের।
আচ্ছা আচ্ছা, এই কি বেবি মনে হয় না ভাই? এক থেকে দুই ফেদারের বেবি।
জি জি জি
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? ওরে বাবা, মাত্র পনেরোশো টাকা।
ভাই, এটা মাত্র পনেরোশো টাকা। জি জি জি,
কম টম আসেনি ভাই?
ভাই এগুলো তো সচরাচর পাওয়া যায় না, খুব কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর যেহেতু কইছেন আর একশো টাকা সম্মান করলাম, মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা না বন্ধুরা, মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাবেন আজকে আনকমন বাটারফ্লাই কবুতর, খুবই চমৎকার। বয়স চলতেছে দুই থেকে তিন ফেদার, এক ঘরে বেবি দেখতে পাচ্ছি।
কম দিয়ে দিলাম জান।
কালারটা অ্যালমন্ডের মধ্যে। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকার মধ্যে। খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি কবুতর। বড় ভাই, এটা কি বেবি নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই বেবি, এই এক এক থেকে দুই ফেদার, দুই ফেদার।
বেবি কবুতর বিউটির মধ্যে এক থেকে দুই ফেদার চলতেছে। ভাই কত পড়বে জোড়াটা?
জি ভাই, ভাই কোনো দামাদামির অপশন নাই, যদি ভাল লাগে নিব, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকায় বিউটি আজকে।
দেখেন কবুতরের শেপ দেখেন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের শেপটা খুবই চমৎকার।
এক থেকে দুই ফেদার।
বেবি কবুতর এক থেকে দুই ফেদার, আজকে জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে না ভাই?
জি ভাই,
মাত্র এক হাজার টাকায় বিউটি জোড়াটা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার হোয়াইট কালার এখানে আরেক জোড়া বিউটি দেখতেছি বড় ভাই। এই যে হাড়িটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
জি ভাই, এই বিউটি আমার কাছে তিন পেয়ার আছে। হ্যাঁ, এটা লাস্টের
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন জোড়াটা খুবই কিন্তু চমৎকার। এই জোড়াটা ফুল রানিং না ভাই?
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এই খাঁচা ভেঙে যাবো। এই জোড়াটা কত ভাই?
এই দেখেন নরের শেপ দেখেন মাশাল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার। জোড়ার দাম বলে দেন ছোটো করে।
এই আগেরটা দাম দিয়েছিলাম কত?
আগেটা তো দাম দিয়েছিলেন আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা না, এটাও দিলাম আঠারোশো টাকা জান।
হ্যাঁ এটাও আঠারোশো টাকা, এটা সতেরোশো টাকা।
এটা এটা সতেরোশো, এটা সতেরোশো দিয়ে দিলাম জান। জি জি যান
ওকে, যার যে পেয়ার লাগে বন্ধুরা অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দামটা বলে দিবেন। এই পেয়ারটা সতেরোশো টাকা।
ভাই। একটা একটা বন্টি নেট আর একটা হলো হোল।
একটা বন্ডিনেট, আচ্ছা ডানলেস কালারের মধ্যে বন্ধুরা একটা বন্ডিনেট, আরেকটা হচ্ছে শৌখিন কবুতর নাকি ইউলো কালার, দেশি শৌখিনের, এটা হচ্ছে নর, এটাও নর।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি শোকিংয়ের, এটা নর, দুটোটাই নর, ঠিক আছে।
হ্যাঁ যাই হোক
দুটো পিস যা নিয়োগ, এক পিস নিলে এক হাজার, দুই পিস নিলে দুই হাজার, ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানলেস কালার, এই যে দেখতে পাচ্ছেন লেসগুলো খুবই চমৎকার কিন্তু লাগে। এটা হচ্ছে বন্ডিনেটের মধ্যে না নর কবুতর, তাই না ভাই?
জি ভাই, ওটাও এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা পড়বে। এই কিংয়ের নটটা পড়বে এক হাজার টাকা।
জি জি,
আচ্ছা যারা দুইটা নিয়ে ফালাইবে আরও দুইশো টাকা কম থাকবে, মাত্র আঠারোশো টাকা।
আরও দুশো টাকা কম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটা হচ্ছে রানিং নর, দুইটা দুই বিটের, যা যেটা লাগে এক হাজার টাকা।
আর এক পিস নিলে জি
আর দুইটা একসাথে নিলে মাত্র নয়শো টাকা পিস পড়বে। দেখতে পাচ্ছেন দুই পিস কবুতর রয়েছে, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে লক্ষা।
জি জি, এটা নর, দেখেন এটাও নর, ওইটা পাঁচ থেকে ছয় ফেদার, আর লক্ষাটা পুরা রানিং।
ভাই লক্ষাটা কি নর না মাদি? নর। আর কমিনাম পোটারটা এটাও নর। লক্ষা নরটা হচ্ছে পুরো রানিং।
জি জি
আর এই যে পোটার কবুতর কমিনাম পোটার রেড কালারের মধ্যে, এটাও নর, তারপরে পাঁচ থেকে ছয় ফেদার।
জি,
তো ভাইয়া কোনটা কত পড়তেছে?
এই দুই পিস কবুতর বুঝছেন ভাই, যদি কেউ নিতে চায় তাহলে নটটার দামও আটশো, ওটার দামও আটশো টাকা।
হ্যাঁ নিতে চাই আটশো টাকা পিস পড়বে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো ভাই আজকের এই ভিডিও থেকে সর্বোচ্চ যে কোনো কবুতর পাঁচ পেয়ার নেয়, তার জন্য এই কবুতরের দাম হলো মাত্র পঞ্চাশ টাকা
হ্যাঁ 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 হ্যাঁ, এই দুই পিস কবুতরই, ও যে কোনো এক পিস পঞ্চাশ টাকা থাকবে।
এক পিস, যে কোনো এক পিস পঞ্চাশ টাকা। যে আগে যেটা নিতে ভালো লাগে অর্ডার করব।
বন্ধুরা অফারটা কিন্তু খারাপ না, যেহেতু আলমগীর ভাইয়ের লফটে কিন্তু কবুতরগুলো একদম সীমিত দামে থাকে। দেখতেই পাচ্ছেন জোড়াগুলা আজকে মোটামুটি এক হাজার টাকা জোড়া পর্যন্ত কবুতর আছে।
আছে।
যারা অল্প দামে কোন আর বেশি দামে কোন পাঁচ জোড়া কবুতর নেবেন পছন্দ করে, দরদামে মিলে যাবে, তাদের জন্য আরেকটা গিফট থাকবে। এই যে দেখতে পাচ্ছেন একটা রানিং নর লক্ষার মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এমনিতে কিনতে গেলে বাইরের কাছ থেকে আটশো টাকা লাগবে।
লাগবে।
আর কমিনাম পুটার কবুতরের নর দেখতে পাচ্ছেন, এটা এখনো রানিং হয় নাই, সাত থেকে আট, হ্যাঁ পাঁচ থেকে ছয় ফেদার।
পাঁচ ছয় ছয় থেকে সাত বছর। জি জি জি
হ্যাঁ, এটাও নর কবুতর, এটা পুরো মাত্র পঞ্চাশ টাকা, এটা মূল্য দেওয়া আছে আটশো টাকা। যারা অফার ছাড়া নেবেন আটশো টাকা পিস পড়বে দুটো ষোলোশো টাকা। আর যারা পাঁচ জোড়া কবুতর নিয়ে ফালাইবেন তাদের জন্য যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পিস।
জি জি তাদের জন্য মাত্র পঞ্চাশ।